হাওড়াবাসীদের জন্য কলকাতা মেট্রোর সুখবর আনলো চলতি বছর এই মার্চ মাসে হাওড়া ময়দান থেকে এস প্ল্যানেট পর্যন্ত বাণিজ্যিকভাবে মেট্রো চালু হলেও রবিবার বন্ধ থাকত এবার আগামী পয়লা সেপ্টেম্বর রবিবার থেকে দুপুর দুটো পনেরো মিনিট থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রতি পনেরো মিনিট অন্তর মেট্রো পরিষেবা পাওয়া যাবে বলে মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয় নমস্কার কলকাতাবাসী এবং হাওড়াবাসীর জন্য একটা অত্যন্ত সুখবর আছে আবারও বলছি খুব ভালো খবর মেট্রো রেলে প্রথম চালু করেছিল ফিফটিন্থ মার্চ ওই সেকশনটায় ফিফটিন্থ মার্চ এই বছর দু হাজার চব্বিশে হাওড়া ময়দান থেকে নতুন যে মেট্রো স্ল্যানেট স্টেশন আছে সেখান পর্যন্ত গঙ্গার নিচে দিয়ে আমরা সোম থেকে শনিবার পর্যন্ত এই সেকশনে মেট্রো চালাতাম আবারও বলছি চালাতাম এবার নতুন খবরে আসি এবার থেকে রবিবারও মেট্রো চলবে কি ভালো খবর তো হাওড়াবাসী এবং কলকাতাবাসী সবার জন্য এটা ভালো এবার থেকে রবিবারও মেট্রো চলবে কিন্তু টাইমিংসটা একটু আলাদা টাইমিংসটা যেটা হলো সেটা হলো দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা মেট্রো পরিষেবা দেবো এই হাওড়া ময়দান এবং এসপ্লানের মধ্যে প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর আপনারা মেট্রো পরিষেবা পাবেন ফার্স্ট সেপ্টেম্বর থেকে আবারও বলছি ফার্স্ট সেপ্টেম্বর থেকে মেট্রো পরিষেবা যেটা এতদিন বন্ধ ছিল রবিবার দিন হাওড়া ময়দান থেকে স্প্লানেডের মধ্যে সেটা চালু হয়ে যাচ্ছে কিন্তু টাইমিংসটা আপনাদের একটু নোট করে রাখতে হবে বা মাথায় রাখতে হবে বা বন্ধু বান্ধবদের এখন থেকেই জানিয়ে রাখতে হবে যে মেট্রো পরিষেবা গঙ্গা নিচেতে পাওয়া যাচ্ছে দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রত্যেক রবিবার এবং পনেরো মিনিট অন্তর অন্তর এটা এখন আমরা এক্সপেরিমেন্টাল বেসিসে চালাচ্ছি আশা করি আপনারা এই সুযোগ ভোগ করুন ভালো লাগবে আপনাদেরও আর কাজে তো রেলওয়ে আছেই আপনাদের সঙ্গে সঙ্গে যে কোনো দরকারে মেট্রো রেল আপনাদের সাথেই আছে দেখা হচ্ছে তাহলে মেট্রো রেলে গঙ্গার নিচে এই রবিবার থেকে প্রত্যেক রবিবার আপনারা আমাদের সঙ্গে সফর করুন ধন্যবাদ